বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমার আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের DODL MA কোর্সের তৃতীয় সেমিস্টারের নাটক ও নাট্যমঞ্চ স্পেশাল পেপারের 303 কোরের সম্ভাব্য প্রশ্ন। ইতিপূর্বে আমি 309 এবং নাটক ও নাট্যমঞ্চ স্পেশাল পেপারের 302-এর সম্ভাব্য প্রশ্ন তুলে ধরেছি। তোমরা চাইলে সেটা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের যে বিগত বছরের প্রশ্ন সাজেশনের প্লেলিস্টটা রয়েছে সেখানে তোমরা দেখতে পারো। তো এই মাসের 22 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, আর বেশি দিন নেই। তাই যারা সাজেশন ভিত্তিক নোটস নিতে আগ্রহী তারা তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 7584934419। আমাদের কল নম্বর হচ্ছে 7439738825। এই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। পিডিএফ কিংবা প্রিন্ট দুটোই তোমরা পেয়ে যাবে। আমাদের সেন্টারে এসে নিতে পারো কিংবা হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। 302-এর যে সম্ভাব্য প্রশ্ন, আমরা মোট চারটে প্রশ্ন করতে হবে। তো প্রথম দুটো প্রশ্নের জন্য যে চারটে প্রশ্ন থাকবে সেইগুলো থেকে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে বাংলা রঙ্গমঞ্চে লেবেদেবের অবদান আলোচনা করো, অথবা বাংলা রঙ্গালয়ে সাহেবী বা বিদেশি বা পাশ্চাত্য প্রভাব পড়েছে এমন দুটি রঙ্গমঞ্চের সম্পর্কে আলোচনা করো। এমন দুটি রঙ্গমঞ্চ হচ্ছে শাশুসি থিয়েটার বা চৌরঙ্গী থিয়েটার সম্পর্কে তোমরা আলোচনা করতে পারো। এছাড়া যে শখের থিয়েটারগুলো আসার সম্ভাবনা, বিশেষ করে ইম্পর্টেন্ট বেলগাছিয়া নাট্যশালা, বিদ্যুৎ সাইনি রঙ্গমঞ্চ, আশুতোষ দেবের থিয়েটার, এগুলো তোমরা দেখে রাখতে পারো। এছাড়া ন্যাশনাল থিয়েটার, যদিও এটা গত বছর পড়ে গেছে, তাও তোমরা কিন্তু এটা দেখে রাখতে পারো, ঠিক আছে। জাতীয় রঙ্গালয় গত বছর পড়ে গেছে, সম্ভাবনা খুব কম, তাও দেখে রাখতে পারো। এছাড়া নবনাট্যটা খুব গুরুত্বপূর্ণ। আমরা জানি যে গণনাট্য নবনাট্য প্রায় কাছাকাছি, কিন্তু আমরা দেখব যে রাজনৈতিক চিন্তার যে চেতনা, রাজনৈতিক পলিটিক্যাল যে অ্যাওয়ারনেসটা, সেটা কিন্তু গণনাট্যতে প্রচুর পরিমাণে থাকে। কিন্তু নবনাট্যতে আমরা দেখব রাজনীতি মুখ্য নয়, সেখানে মানুষের কল্যাণ মঙ্গলটা কিন্তু মুখ্য হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে। এবং এখানকার যে সাজসজ্জা অনেকটা পাল্টে গেছে, যেখানে রবীন্দ্রনাথ কিন্তু গণনাট্যকে অনেক বেশি গুরুত্ব দিয়েছে। গণনাট্য মানে জনগণের নাটক, যেখানে জনগণের শক্তি, জনগণের কথা, জনগণের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়েছে। পলিটিক্যাল অ্যাওয়ারনেসটা ততটা নেই এখানে। তো আমাদের এছাড়া এখান থেকে যে প্রশ্নগুলো মোটামুটি এগুলো আসবে, এবং পরবর্তী যে চারটে প্রশ্ন থাকবে, যার মধ্যে দুটো প্রশ্ন করতে হবে, সেইগুলো থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেটা হচ্ছে ত্রয়ী ঐক্য কি, নাটকে ত্রয়ী ঐক্য খুব গুরুত্বপূর্ণ। এছাড়া নাট্যক্রিয়া বা ঘটনা, নাট্য সংঘাত খুব গুরুত্বপূর্ণ। নাটকে প্লট, চরিত্র, দৃশ্য খুব গুরুত্বপূর্ণ। ক্লাসিক ও রোমান্টিক নাটকের মধ্যে পার্থক্য কোথায়? একাঙ্ক নাটকের বৈশিষ্ট্য, আমরা জানি যে পাঁচ অঙ্কে নাটক লেখা হলে সেটা পঞ্চাঙ্ক বলি। যেমন উপন্যাসের সঙ্গে যে ছোট গল্পের পার্থক্য, ঠিক একই রকমভাবে আমরা দেখব যে পঞ্চাঙ্ক নাটকের সঙ্গে কিন্তু একাঙ্ক নাটকের পার্থক্য রয়েছে, ঠিক আছে। একটি অঙ্কে মূলত বিষয়টাকে উপস্থাপন করা হয়। এছাড়া এখানে কমেডি, পঞ্চসন্ধি এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এছাড়া আরও দুটো গুরুত্বপূর্ণ বিষয় এখানে, সেটা হচ্ছে সমস্যামূলক নাটক এবং একটা হচ্ছে অতি নাটক। অতি নাটক বা হচ্ছে মেলোড্রামা। মেলোড্রামা আমরা দেখব যে যেখানে নাটকীয়তাকে অতি নাটকীয়ভাবে উপস্থাপন করা হয়, হ্যাঁ, গান যুক্ত করা হয়, যেমন রবীন্দ্রনাথের রাজা ও রানী নাটকটা, কিংবা অনেকে কেউ কেউ দীনবন্ধু মিত্রের যে নীলদর্পণ নাটকে সেখানে পরপর একই পরিবারে যে 5টা মৃত্যু, এটাই কিন্তু অনেকটা যে একটা অতি নাটকীয় রয়েছে বলে অনেকে এটা মনে করে, ঠিক আছে। আর উদ্দেশ্যমূলক নাটক হচ্ছে না যখন কোনো বৃহৎ উদ্দেশ্যকে জনগণের স্বার্থে, কোনো রাজার অত্যাচারে বা জমিদারের অত্যাচারের হাত থেকে বা কোনো ধর্মীয় প্রচার বা কোনো কিছু যদি একটা মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে যে নাটকগুলো লেখা হয় তাকে আমরা উদ্দেশ্যমূলক নাটক বলি। আমাদের বাংলা সাহিত্যে প্রথম উদ্দেশ্যমূলক নাটক হচ্ছে রামনারায়ণ তর্করত্নের কুলীন কুলসর্বস্ব নাটক, যেখানে আমরা দেখব যে একটা বৃদ্ধ বয়সে যে একাধিক বিয়ে করছে, যার ফলে নারী জীবনের যে করুণ দৃশ্য সেটা কিন্তু দেখা একটা বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে, অর্থাৎ নারী জীবনের যে করুণ দৃশ্য বহু বিবাহের ফলে, হ্যাঁ, সেটা কিন্তু এখানে বাল্যবিবাহ, বহুবিবাহ এই সমস্যাগুলো এখানে দেখানো হয়েছে। এছাড়া গিরিশচন্দ্র ঘোষের বলিদানও কিন্তু একটা উদ্দেশ্যমূলক নাটক। তাছাড়া আমরা নীলদর্পণকেও উদ্দেশ্যমূলক নাটক বলতে পারি, তার কারণ এখানেও আমরা দেখব যে ইংরেজ যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তাদের যে শোষণ, তাদের যে অত্যাচার, নীল চাষ করতে বাধ্য করা, একটা পরিবারের উপরে কি হয়, শুধু একটা পরিবার তো রূপক, আমরা জানি দিগম্বর বিশ্বাস এবং বিষ্ণুচরণ বিশ্বাস যে প্রথম নীল বিদ্রোহী হয়েছিল বাংলা থেকে, তাদেরকে সামনে রেখে, তাদের কথা মাথায় রেখে একটা প্রতীকের মধ্য দিয়ে যে কিভাবে নীল চাষিদের উপর অত্যাচার করা হতো, এই উদ্দেশ্যকে সামনে রেখে, শুধু নীল চাষি নয়, সাধারণ গ্রামের যে পরিবারের মেয়ে ক্ষেত্রমণিও কিন্তু তাদের লালসার হাত থেকে রক্ষা পায়নি। তো এই উদ্দেশ্যগুলোকে সামনে রেখে কিন্তু নাটক লেখা হয়েছে। তো এই প্রশ্নগুলো তোমরা সামনে রেখে প্রস্তুতি নেওয়া শুরু করো। আর শেষে বলবো, সাজেশন ভিত্তিক নোটের জন্য তোমরা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর বাংলা সাহিত্যের নানান আলোচনা পেতে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।